ইতিমধ্যে সংসদে পাশ হয়েছে 2024-25 অর্থবর্ষের বাজেট। এই বাজেট পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। এই বাজেটকে কেন্দ্র করে যেখানে শাসক দল উন্নয়নমুখী বাজেট বলে আখ্যায়িত করে বাহবা উড়াচ্ছেন, সেখানে এই বাজেটের বিরোধিতা করে শুক্রবার ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এনএসইউআই এবং মহিলা কংগ্রেস এক বিক্ষোভ কর্মসূচি পালন করে। কর্মসূচির অঙ্গ হিসেবে রাজধানীতে বের করা হয় বিক্ষোভ মিছিল। এই মিছিলের মধ্য দিয়ে সংবাদ মাধ্যমকে মহিলা কংগ্রেস সভানেত্রী জানান, নারীদের সুরক্ষার ব্যাপারে কোনো প্রকার উল্লেখ নেই এই বাজেটে এবং নারীদের রাজনৈতিক ন্যায়ের ব্যাপারে কোনো প্রকার উল্লেখ নেই বাজেটে। পাশাপাশি নারীদের 33% যে সংরক্ষণের কথা রয়েছে তা যেন এই 2024-এর মধ্যে লাগু হয় তার দাবি রাখেন। পাশাপাশি এদিন যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা বলেন, কেন্দ্রীয় সরকার বিহার এবং অন্ধ্রপ্রদেশকে আলাদাভাবে জামাই আদর দিয়ে উন্নয়নের স্বার্থে অর্থ প্রদান করেছেন, শুধুমাত্র চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারকে হাতে রাখার জন্য, কেননা এদেরকে ছাড়া এই সরকার টিকতে পারবে না। তাই দুই রাজ্যকে অন্য রাজ্যের চাইতে কেন বাড়তি সুবিধা প্রদান করা হয়েছে তার তীব্র বিরোধিতা করে আজকের এই বিক্ষোভ কর্মসূচি বলে জানিয়েছেন। এদিনের কর্মসূচিকে কেন্দ্র করে দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
সুরক্ষার ব্যাপারেও কোনো কথা বলেনি এই বাজেটে, আপনারা দেখেছেন। এবং মহিলাদের যে আর্থিক ন্যায় দেওয়ার কথা আমাদের জননেতা রাহুল গান্ধীজি বলেছেন, সেটার ব্যাপারেও এই বাজেটে কোনো তাদের পদক্ষেপ নেয়নি। এবং আগামী দিনে আপনারা অবগত আছেন, 29শে জুলাই আমাদের সংসদ ভবন ঘেরাও। মহিলাদের রাজনৈতিক ন্যায়ের ব্যাপারেও ওদের বাজেটে কোনো রকম স্পষ্টীকরণ নেই। তো আমাদের অল ইন্ডিয়া মহিলা কংগ্রেসের প্রেসিডেন্টের তরফ থেকে যেটা জানানো হয়েছে, আগামী দিন মহিলা কংগ্রেসের ন্যায় যতক্ষণ না আমরা ন্যায় পাচ্ছি ততক্ষণ এটা জারি থাকবে। মহিলাদের সুরক্ষার ব্যাপারে, রাজনৈতিক ন্যায়ের ব্যাপারে এবং ওবিসি, এসটি ওদের জনজাতিদের দিকে লক্ষ্য রেখে সমস্ত 33% যে রিজার্ভেশনের এটাও যেন ইমপ্লিমেন্ট করা হয় এই 2024-এর মধ্যে, সেটা আমাদের ন্যায় নিয়ে জারি থাকবে, আন্দোলন জারি থাকবে।
Bureau report, Sbharat Live 24 hours.